না বন্ধু তুই আমারে বোতা যাই ডাকু বাইলা রে, না বন্ধুর পিড়িতে।
ভাই, আপনি কি এই জায়গারই নি?
ওই মেয়ে এক নামে চিনে, এক নামে চিনে মেম্বার জুয়েল রে। ইয়ে অর্থ এলাকার মানুষ এক নামে চিনে মেম্বার জুয়েল রে।
ও ভাই, আমি অনেক দূর থেকে আসলাম দরকারে ভাই,
দূর থেকে আইসুন কিতা শুনছেন?
একদম দালালের খুঁজে আইছিলাম।
নাম যেটা দালালে
এখন ভাই নামটা তো আমার মনে নাই, তবে গ্রামে বাসা তারা একটা নামটা হেরে যদি উপরে আপনি তেলে চিনবেন নি।
নামটা কোন উন্নে লই।
ভাই এটা আহে আপনি ওই আকাশের আপ খানের দুল, আর মাই হয় খা আর বাপে হয় লেক।
হ্যাঁ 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 ওহো, আব্দুল হালাক, আব্দুল হালাক।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই সামনে গিয়া সামনে ডিভাইস আছে, গিয়া ওই নিচে একটা রাস্তা গেছে, ওই এর পরে বাড়িটা ওই ওই তার বাড়িতে ধরো, তার বাড়িতে ধরো, তার বাড়িতে ধরো।
আমি কি আবার এদিকে ঘুরে যাওয়া লাগবো?
ঘুরে যাওয়া লাগবো।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
আব্দুল হালাক, আব্দুল হালাক দালাল, আব্দুল হালাক।
আচ্ছা ভাই, ধন্যবাদ ধন্যবাদ।